ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার কথাই রাজি, ছেড়ে দাও।
550 করে দিবেন, 600 করে দিবেন, 650।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে জানাবো দেশি মুরগির বাজার দর সম্পর্কে। অলরেডি একটা বেজে গেছে, বাজার শুরু হয়ে গেছে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বাজার দর সম্পর্কে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার কথাই রাজি, ছেড়ে দাও। হলে তোমার কথা দেখি তো কি আছে।
220 করে দিলে হবে, 250 করে দিলে হবে, 500 টাকা জোড়া, 1500। কত হবে? কত হলে হবে? কি দামে হবে শুনি তো। হ্যাঁ, বেচা দাম কত? 550 করে দিবেন, 600 করে দিবেন, 650, 700, আর 750 করে লাও।
বাইজে দিচ্ছি, খালি বাইজে দিবি।
কি 100 টাকা জোড়া সেং না?
দাম না চলে হবে।
না, ভগি কথা কয় না তুমি লিয়ে এসে। আমি এক কথাই কয়ে দিয়েছি, আমি কেতাল বুঝি না।
এ দাম বেশি, এ দাম বেশি।
আমি কেতাল বুঝি না।
না পাকিস্তান এ বাবা শোন, এ বাবা শোন, আমি কথাটা কভার
মেলা উপর আছে, মেলা উপর আছে চাচা। না ওরা কিন্তু
ধর, এই স্যার তুই এটা ধর, করছি আমি ধর।
ধরো তুমি কি দিবে না
আমি করছি ধর।
না, আমি এক কথাই কইছি।
এবার তুই এটা ধর, আমি এটা ধর, না দিস না দিস তো বাইক
আর কত দিবে আগে তুমি আগে।
আরে এটা তুই ধরিস টাকা, তুই না দিলে বাইক।
না না না।
কয়টা মোট কয়টা?
11টা।
11টা।
আরে এটা ধরেন, আমি দিচ্ছি, ধরেন বারে।
তুমি কি দিবে ওর সাথে দাও। আমি টাকা
আরে এটা হাতে ধরেন, দিচ্ছি।
লেন তো বার করে দেন তো, তাই
কয় টাকা দিবে ওটা কয়ে দাও।
দিচ্ছি বারে, এটা ধরেন দিচ্ছি।
আমি টাকা বলাবো না। মেলা দাম আছে, মেলা দাম আছে, মেলা কত দাম আছে?
20 টাকা দেবো।
না, মেলা দাম কম আছে চাচা। মুগরি গুনা দাও তোর মধ্যে বেচা হবে না, না হবে আমার।
এখন এখন আছে?
আমি বাদ দিয়ে দেবো না। না, তুমি মুগরি গুনা দাও এর মধ্যে। 2000 টাকা দাম জানু, সেটা কেমনি হয়? মাথা আমার পাগলা বাসো চাচা, বা পাগলা বাসো।
এ বাবা তুই তুই না দিলে বাবা পাকিস্তানি মুরগির কোনো দাম নাই।
পাগলা বাসো। দাম নাই, ঘুরে লাগাবো, ঘুরে লাগাবো ভাই। আচ্ছা কাম করবো।
বাবা তুই লিয়ে যাবা, বাবা তুই লিয়ে যাবা।
দাও এর মধ্যে দাও তো, আমি ঘুরে লাগাবো। দাও, ও দাম আমার দিচ্ছে না। হ্যাঁ না কয় না
কাঁচা শুধু। কয়টা হলো? কয়টা? 11টা। 1100 করতে। 800।
এখন দেখা যাক কয়টা বেশি হবে না।
না দিলে জোর করে লেওয়া যাচ্ছে। হ্যাঁ।
700 800 খালি জেদ করে দূরে মুরগি।
ও ভাই না, জেদ করে না, তুমি জেদ করে না।
100 বেশি
না, আমি বাজার মতো বেচবো, বেশি হলে দাম না, কম হলে দাম না, তুমি বেশি দিতে পারবো, বাজার মতো বেচবো।
না দিলে তো
তাহলে 300 যাচ্ছেন তো কামই হয়ে গেল, এত লোক ধরো তাহলে।
কম দাম বেচে না, তাই খালি কয়া দেবে।
বাজার মতো 300 বেচবো, বাজার মতো।
তোমাকে অবাক, তোমাকে আমি খারাপ করলু?
তুমি কাউকে কম বেচো, বেশি বেচো। তুমি কাউকে কম দাম বেচো না,
টাকা দিয়ে দিচ্ছ না, আবার এমনি দিবে হ্যাঁ, 850 লাও, 850 লাও, 850 লাও।
বাজার মতো।
কয় টাকা লস দেবে? তাই মুরগি তিনটে দেবো।
900 দাও।
খালি জেদ করে মুরগি দেওয়া, এই মুরগি আমি 200 লস শিকার করে নিচ্ছি।
জেদ করে। তুমি গেছে 900 দাও ভাই।
খালি দাম ঢাকা দিয়ে দেবে।
আরে দিচ্ছি, সমস্যা
গেলে হবে।
ভাই 600। ভালো ভাই, আরো দাম হচ্ছে তাও তোরা এগুলি 700 টাকা একবার, 650 কথা দেয় নেই।
মাথা মাথা বাড়ি খাও দুইজনে।
না।
ফাটাও।